আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি যেহেতু হচ্ছে আম্মুর বাসায় বেড়াচ্ছি, তো রান্নাবান্নাও তেমন করা হয় না, এই কারণে হচ্ছে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না। তো আজকে হচ্ছে আমার দাদি হচ্ছে রান্নাবান্না করতেছিল। আসলে তেমন কিছু রান্না না, কয়েক রকমের ভর্তা বানাচ্ছিল। তো ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি যে আমার দাদি কিভাবে ভর্তা বানায়। আর প্রথমে হচ্ছে এখানে রসুনের ভর্তা বানানোর আয়োজন চলছে। তো দাদি হচ্ছে প্রথমে রসুনগুলো দেখলাম একটু হালকা টেলে নিয়ে তারপরে হচ্ছে পরে লবণ আর একটু হালকা তেল দিয়েছে। আর এরপর পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজ কলি একসাথে করে আরও একটু ভেজে নিল লাল লাল করে। ভাজা শেষ হওয়ার পরে এরপর হচ্ছে এখানে টমেটো ভেজে নিচ্ছে, টমেটোর ভর্তা বানাবে। টমেটোটাও হচ্ছে শুধু লবণ দিয়ে একটু ভেজেছে, আর তেমন কিছুই তখনও অ্যাড করেনি। আর প্রথমেই হচ্ছে কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছিল সব রকমের ভর্তার জন্য। এরপর এখানে আলু সিদ্ধ হয়ে গেছে। এই আলুও হচ্ছে আমার দাদি বসে একা একাই ছিলতেছে। তো আলু সিদ্ধ হওয়ার পরে এরপর হচ্ছে এখানে মাছ ভাজি করে নিচ্ছে। আর মাছ হচ্ছে তেমন বেশি ছিল না, শুধু হচ্ছে মাছের একটা লেজ ছিল, ওই লেজ ভর্তাটাই বানাবে। এটা মেবি রুই মাছের লেজ হবে। আর এর মধ্যে হচ্ছে মাহমুদা পাকোড়া বানাবে বলতেছে, বাঁধাকপির পাকোড়া। তো আমি এখানে হচ্ছে আলু, গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে যা যা প্রয়োজন এইসব হচ্ছে ওকে আমি কাটাকুটি করে দিতে হেল্প করতেছিলাম। তো আমি কিছু কেটেছি, ও কিছু কাটাকুটি করেছে। আর এই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস বাঁধাকপি কুচি করে দিলাম এগুলা। তো এরপর হচ্ছে সে কাটাকুটি শেষ করার পরে সে নিজেই মাখাচ্ছে, আমি আর কিছু করিনি। এখানে হলুদ দেয়নি, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, তারপরে একটু আটা আর একটা ডিম দিয়েছে। প্রথমে আটা হচ্ছে খুঁজে পাচ্ছিল না, তো পরে আবার সে আটা অ্যাড করেছে, আম্মু দিয়েছিল। তো এখানে বাঁধাকপির পাকোড়া সে ভাজা শুরু করে দিয়েছে। আর এর পাশাপাশি আমার দাদি হচ্ছে ভর্তা বানাচ্ছিল। তো আমার দাদি হচ্ছে প্রথমে যেটা করলো যে রসুন, তারপরে পেঁয়াজ যেগুলো তেলে হালকা ভেজে নিয়েছিল সেগুলো হচ্ছে একটু শুকনো মরিচ দিয়ে তারপরে এখানে পাটাতে বেটে নিচ্ছে। শিল পাটাতে বেটে তারপরে এই ভর্তাটা বানিয়েছে। আর এইটা হচ্ছে পুরোপুরি একেবারে মিশ করে ফেলেনি, এটা একটু আস্তে আস্তে টাইপের রেখেছিল। তো ভাতের সাথে খেতে খুবই মজা লেগেছে। আর এখানে একটু ধনিয়া পাতাও লাস্টে অ্যাড করে দিয়েছে। ধনিয়া পাতাটাও বাটা শেষ হয়ে গেলে এরপর এখানে একটু সরিষার তেল দিয়ে তারপরে ভর্তাটা বানানো শেষ করলো। এটা একটু ঝাল ঝাল হয়েছে, কারণ এটা সবার প্রথমে বানিয়েছে তো মরিচটা একটু বেশি দিয়ে দিয়েছিল, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এরপর এখানে রসুনের ভর্তাটা বানানো শেষ করার পরে এরপর হচ্ছে মাছটা বেছে নিচ্ছে, মাছের কাঁটা। তো যেহেতু লেজে একটু কাঁটা বেশি থাকে, তো কাঁটা বাছা শেষ করে এরপর মাছের ভর্তা বানানো শুরু করে দিয়েছে। তো মাছের ভর্তাতেও হচ্ছে শুকনো মরিচটা ভালোভাবে মিক্সড করে এরপর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে তারপরে এই ভর্তাটা বানিয়েছে। আজকে সব ভর্তাই হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে বানিয়েছিল, শুধু রসুনের ভর্তাটাতেই পেঁয়াজটা একটু হালকা তেলে টেলে নিয়েছিল। তো এখানে হচ্ছে একটু ধনিয়া পাতা অ্যাড করলো, এরপর একটু সরিষার তেল, আর এর মাঝখান দিয়ে হচ্ছে মাহমুদাকে টেস্ট করতে বলতেছে লবণ হয়েছে কিনা। আর ও কি করলো যে যেহেতু এই মাছের ভর্তাটা স্পেশালি মাহমুদার জন্যই বানানো হচ্ছে, এই কারণে সে হচ্ছে নিজের মজা করে খাওয়ার জন্য এখানে টেস্টি সল্ট অ্যাড করে দিছে, আরও বেশি মজা করে বানানোর জন্য। এরপরে হচ্ছে ফাইনালি একটু সরিষার তেল দিয়ে এটাকে মেখে তারপরে মাছের ভর্তাটা বানানো শেষ করলো। মাছের ভর্তা বানানো শেষ করে এরপরে হচ্ছে টমেটোরগুলা হচ্ছে হাতে ম্যাশ করে নিচ্ছে। টমেটোর সাথে এখানে পেঁয়াজ আর শুকনা মরিচ এগুলো সব একসাথে হচ্ছে খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে তারপরে মেখে নিচ্ছিল। তো এই ভর্তা আসলে হাত দিয়ে যত বেশি মাখা মাখা করবে তত বেশি টেস্ট হয়। আর আমার দাদি হচ্ছে ডাইনিং টেবিলে বসে আরামে একেবারে সব ভর্তা একসাথে বানানো শুরু করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো এরপরে টমেটো ভর্তাতেও হচ্ছে একটু লবণ, তারপরে সরিষার তেল এগুলো অ্যাড করে তারপরে টমেটো ভর্তাটাও বানানো শেষ। এরপর এখানে আলুর ভর্তা বানানো শুরু করলো, আলুটাকে ম্যাশ করে নিচ্ছে। আলুর সাথে এখানে ফাইনালি লাস্টে যেগুলো শুকনা মরিচ ছিল সবগুলো দিয়ে দিছে। তো এই মরিচগুলোকেও আলুর সাথে একসাথে মেখে এরপর এখানে পেঁয়াজগুলো দিয়ে দিল। তো পেঁয়াজগুলো যখন আলুর সাথে সব একসাথে মিক্সড করে ফেলছে, এরপরে একটু সরিষার তেল দিয়েছে। আর লাস্টে যতটুকু মরিচ ছিল সবগুলোই দিয়েছে। তারপরে আলুর ভর্তাটা একটু ঝাল কম হয়েছে, আর একটু ঝাল হলে আর একটু ভালো লাগতো। এরপরে একটু ধনিয়া পাতাও দিল। সবগুলো ভর্তাতেই ধনিয়া পাতা, সরিষার তেল, পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো হচ্ছে একেবারে মাস্ট। তো আসলে হচ্ছে আমার দাদির হাতের সব রান্নাই মোটামুটি অনেক ভালো, অনেক ভালো হয়। আর এখানে আজকে আমরা চার রকমের ভর্তা দিয়েই ডিনার করেছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।